অতি তাড়াতাড়ি অস্ত্র উদ্ধার না হলে বাংলাদেশের মানুষ মনে করবে যে এখনো সরকার নিরপেক্ষ নয়। আগে অস্ত্র উদ্ধারের কথা বলেন এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি করেন এবং পুটিখালীতে সাধারণ মানুষ যাতে ভোট সেন্টারে আসতে পারে আগামী বারো তারিখ, তার ব্যবস্থা করুন। এটা আমার রিটার্নিং অফিসার, এসপি সাহেব এবং আর্মির যারা আছে, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ও সিআইএস এর কাছে দাবি। অন্যথায় কিন্তু মানুষ এখনো শঙ্কিত আছে, এখনো কিন্তু ভোটের পরিবেশ তৈরি হয় নাই। সুতরাং আমি মনে করি বর্তমানে যে রয়ের দালালেদের নির্দেশে আরো অস্ত্রের ঝড়ঝনি এই মোরেলগঞ্জ শরণখোলা আসছে, এর থেকে সাধারণ মানুষ যেন পরিত্রাণ পায়। একটা আগে কিন্তু ভাই হাসিনাও এই র দেখ দিয়ে টেকতে পারে নাই, হয়তো কিছু সময় টাকার পরে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আর আপনারা যারা নব্য রয়ের দালাল হয়েছেন তাদের কিন্তু আর বেশি সময় লাগবে না, তিন থেকে চার দিন। সব মিলিয়া একটু সাবধান থাকেন, আমাদের এই এলাকার মানুষকে শান্তিতে থাকতে দেন। আমরা কিন্তু ভারত নয়, পাকিস্তান নয়, আমরা কিন্তু বাংলাদেশি। আমরা মনে করি সবার আগে বাংলাদেশ। সুতরাং আমরা বাংলাদেশে আছি, বাংলাদেশে থাকবো এবং এই বাংলাদেশের রয়ের কোনো এজেন্টদের স্থান হবে না, এটাই আমরা আশা করছি। আপনারা সবাই বারো তারিখে রয়ের এজেন্টদের তাড়াই দিতে পারবেন না ইনশাল্লাহ। আমি সকলকে আমার একটা হরিণ মার্কায় ভোট দেওয়ার জন্য অনুরোধ করছি। ইনশাল্লাহ আমরা যারা এই বিগত ফ্যাসিস্ট সরকার আন্দোলনের মাঠে ছিলাম, আমরা আশা করি আগামী দিনও একসাথে থাকবো, সবাই মিলেমিশে বাংলাদেশকে গর্ব, এই প্রত্যাশা করছি। সবাই।